Annabelle পুতুল কি আবারও তাণ্ডব শুরু করলো? ৫৫ বছর পর মিউজিয়াম থেকে এই পুতুলকে বের করার মধ্যেই এই পুতুলের কেয়ারটেকার dan rivera র আকস্মিক মৃত্যু একরকম কৌতূহল এবং আতঙ্কের জন্ম দিয়েছে অনেকের মনে। বাট এখানে গুরুত্বপূর্ণ প্রশ্ন হলো, কেন এত বছর পরে এই পুতুলকে মিউজিয়ামের সেই সুরক্ষা কবচ থেকে বের করতে হলো? যারা কনজিউরিং মুভি দেখেছে তারা হয়তো জানে, বাস্তবেই কিন্তু annabelle পুতুল এক্সিস্ট করে, যদিও রিয়েল annabelle পুতুল এবং মুভির annabelle পুতুল দেখতে আলাদা। যাই হোক, ১৯৭০ সালে প্যারানর্মাল ইনভেস্টিগেটর ed এবং lauren warren দম্পতি এই পুতুলকে একটি কাচের বাক্সে বন্দি করে মিউজিয়ামে রেখে দেয় এবং এই পুতুলটা মিউজিয়াম থেকে বের করা কিংবা তাকে টাচ করা ছিল একদম নিষিদ্ধ। এড অ্যান্ড লরেনের পরে এই পুতুলকে দেখাশোনার দায়িত্ব পড়ে dan rivera র নামের এই প্যারানর্মাল ইনভেস্টিগেটরের উপর, যে কিনা নিষিদ্ধ অমান্য করে ৫৫ বছর পর এই পুতুলকে মিউজিয়াম থেকে বের করে আনে প্রায় ২ মাস আগে। এখন এই পুতুলকে বের করার পিছনে রিজন কি ছিল? রিজন ছিল এই পুতুল নিয়ে ওয়ার্ল্ড ট্যুর দেওয়া। রেসপন্সও খুব ভালো আসছিল। নেক্সট ৩টা ইভেন্টেরও সব টিকিট সোল্ড আউট হয়েছিল। কিন্তু গত ১৫ জুলাই সুস্থ সবল এই dan rivera আকস্মিকভাবে পৃথিবী ছেড়ে চলে যায়। এখন প্রশ্ন, কি উদ্দেশ্য ছিল dan rivera র এই নিষিদ্ধ পুতুল নিয়ে ওয়ার্ল্ড ট্যুর করার? জানা যায় টাকা পয়সা ইনকাম ছাড়াও ড্যানের প্রধান উদ্দেশ্য ছিল মানুষকে প্যারানর্মাল বিষয়ে সচেতন করা, এই বিষয়ে আরও শিক্ষা দেওয়া। যদিও পুলিশ কোনো অস্বাভাবিক কিছু পায়নি, কিন্তু অনেকেই মনে করছে ড্যানের এরকম আকস্মিক ঘটনার মধ্যে annabelle পুতুলের কোনো একটা রহস্যময় হাত থাকতে পারে। অ্যান্ড এখানে অ্যালার্মিং বিষয় কি জানেন? ড্যানের এই ঘটনাতেও annabelle পুতুলের ওয়ার্ল্ড ট্যুর কিন্তু বাতিল করা হচ্ছে না, এটা নাকি চলতেই থাকবে পূর্ব পরিকল্পনা অনুযায়ী। অ্যানাবেলকে কেন কাচের বাক্সে বন্দি করে রাখা হয়েছিল সেটা একটু বলি। ১৯৭০-এর দিকে ডনা নামের একজন নার্সিং স্টুডেন্ট তার মায়ের কাছ থেকে এই পুতুল গিফট পায় এবং কয়েকদিনের মধ্যেই অস্বাভাবিক কিছু ঘটনা সে লক্ষ্য করতে পারে, যেমন পুতুলের পজিশন নিজে থেকে চেঞ্জ হওয়া, দেওয়ালে দেওয়ালে ছোট বাচ্চার হ্যান্ডরাইটিং এর মতো হেল্প মি, মিস মি এই সমস্ত কিছু লেখা দেখতে পাওয়া। দেন তারা একটা চার্চের প্রিস্টকে ডাক দিলে সে জানায় এই বাসায় একটা নিষ্পাপ মেয়ের আত্মা ঘুরে বেড়াচ্ছে, যে এই পুতুলের মধ্যে পজেসড হয়েছে, সে হার্মলেস। এবং প্রিস্টের কাছ থেকে ওই মেয়ের ট্র্যাজিক স্টোরি শুনে ডনা এবং তার রুমমেটের পুতুলের প্রতি এক ধরনের মায়া ক্রিয়েট হয়। কিন্তু কিছুদিন পর পুতুলটা মাত্রাতিরিক্ত ভয়ঙ্কর ঘটনা ঘটালে সেখানে ডাক পড়ে এড ও লরেন দম্পতির। তারা তখন তদন্ত করে নিশ্চিত হয় এই পুতুলে কোনো নিষ্পাপ শিশুর আত্মা নেই, বরং এখানে রয়েছে একটা ডেমন, যে কিনা ডনার শরীরটাতে কন্ট্রোল করতে চায়, তার শরীরের ভিতর ঢুকতে চায়। এরপর এড এবং লরেন নিজেদের প্রক্রিয়া অনুযায়ী এই পুতুলকে সুরক্ষা কবচের মধ্যে দিয়ে একটা কাচের বাক্সে বন্দি করে রাখে এবং ১৯৭০ সাল থেকেই সেই কাচের বাক্সটি একটা মিউজিয়ামে সংরক্ষণ করা ছিল। dan rivera র এই আকস্মিক ঘটনা আপনার কাছে কি মনে হয় জানাবেন কিন্তু।